সকল বন্ধু, ফলোয়ার, সাবস্ক্রাইবারদের জানাই সামনেই রাখি উৎসব, অর্থাৎ রাখি বন্ধন উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন অগ্রিম জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, রাখি উৎসব শুধু সাধারণ উৎসব নয়, এটা হলো মৈত্রী, প্রেম এবং ভালোবাসার এক অটুট বন্ধন। তাই সবাইকে বলবো প্রত্যেক প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দেবেন। যাই হোক বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করছি একটু অন্যরকম ভিডিও, আশা করি ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে পেজটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যদি আপনাদের পছন্দ হয় তো অবশ্যই ভালো করে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের বিশেষ কিছু niti katha নিয়ে আমি যাব। অবশ্যই এই niti katha সকলেই জানেন, তবুও আমি এটাকে অন্যভাবে বলবো, সবাই শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। স্বর্গ আর নরক, এই দুটো কথা ছোট থেকে বড় সকলেই জানে। স্বর্গে সুখ আছে, নরকে দুঃখ। পাপ কাজ করলে নরকে, ভালো কাজ করলে স্বর্গে। কিন্তু এটা কি আমাদের জানা নেই যে স্বর্গে সব কিছু আছে, কিন্তু কি নেই? আসল কারণ সেটাই হলো মৃত্যু নেই, সেখানে সবাই অমর। আবার শুনুন গীতায়, দেখুন গীতায় সব কিছু আছে, কিন্তু কিন্তু কি নেই জানেন? মিথ্যা কথা নেই। যেমন পৃথিবীতে সব কিছু আছে, কিন্তু একটা জিনিসের বড় অভাব, সন্তুষ্টি নেই। কারণ মানুষের কোনো কিছুতেই সন্তুষ্টি হয় না, সে আরও বেশি কামুক, আরও বেশি লোভী হয়ে ওঠে। তাই সন্তুষ্টির বড় অভাব। আজকের মানুষের সব কিছু আছে, কিন্তু কি নেই বলুন তো? আপনারা জানেন কি নেই? সেটা হলো ধৈর্য। সত্যি কথা, কোনো বিষয় একটা ধৈর্য পর্যন্ত রাখার মতো মানসিকতা মানুষ প্রায় হারিয়ে ফেলেছে বললেই চলে। আবার দেখুন, সুখ আমরা কিনতে পারি না। দেখুন, সুখ কিন্তু কিনতে পারা যায় না, আবার দুঃখ বিক্রি করাও যায় না। যে আমার দুঃখটা তোমায় বিক্রি করছি, সেটাও হয় না। তবু মানুষ রোজ রোজ বেরোয় রোজগারের জন্য, রোজগার করতে চলে যায়। কিসের জন্য? আপনারা বলতেই পারেন পেটের জন্য। পেট না হলে চলবে কি? সে তো বটে, পেটের জন্য চলবেই, কিন্তু আসল কারণটা কি জানেন? আসল কারণটা হলো কর্ম। দেখুন, কর্মই হলো ধর্ম। কর্ম না করলে কিন্তু কিছুই হবে না। কারণ কর্ম যদি ঠিকমতো করা যায় তবেই তোমার ধর্ম পালন হবে। বন্ধুরা, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।